Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার, এখন সকাল সাড়ে এগারোটা বাজে। আর সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, ঘরে যা যা কাজ থাকে সকালে সব কমপ্লিট। বাবাই গেল দিদার বাড়িতে, কালকে ওর ছুটি রয়েছে, মঙ্গলবারে ছুটি থাকে। আজকে সকালবেলা স্যার পড়িয়ে গেছে, তারপরে খেলো, খেয়ে দিয়ে এখন ওর দিদার বাড়িতে গেল। তোমাদের দাদাভাই সকালবেলা উঠে বাজার করে এনে দিয়ে গেছে। কালকে ভোরবেলা তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, ওই জন্য এই এক সপ্তাহের বাজার, সবজি মাছ সব বাজার সব এনে দিল। এখন আমি যাব সেগুলো গোছাবো। মানে ঘরের কাজ আগে না গুছিয়ে এগুলোতে হাত দিতে পারছিলাম না, ওই ব্যাগ ধরেই রেখে দিয়েছি। এনে দিয়েছে যদি ওই দশ মিনিট আগে। তো এই যে ঘরের সকাল থেকে কি কি করেছি চলো দেখাই। এই যে বিছনা গোছানো কমপ্লিট, এখানে জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি। এই যে সব ডিম মাছ এগুলো, এর মধ্যে সব মাছ রয়েছে, আর এটার মধ্যে ডিম, এক ট্রে ডিম এনে রেখে গেল। এই হচ্ছে সবজি বাজারের প্যাকেট, এগুলো এখন সব বের করে সেট করব ফ্রিজে। মাছগুলোও সব রাখতে হবে বক্সে বক্সে ভরে। এই ঘরে পড়িয়ে যাওয়ার পরে বিছনা টিছনা গোছালাম, আর এই জামা কাপড়গুলো এখন গোছাবো, গুছিয়ে রাখবো। ঠাকুরের বাসন মেজে নিয়েছি সকালবেলায়, চাটা খেয়ে আগে ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি এঁঠো কাটা ছোঁয়ার আগে। আর সমস্ত কিছু গোছানো হয়ে আছে, এখন এইগুলো সব আমার গোছাতে হবে। মানে রান্না বান্না খাবারের জিনিসগুলো সব আলাদা করতে হবে। রান্না করবো আজকে কি সেটাই, মানে মাছ মাছ টাছ কিচ্ছু রান্না করবো না আজকে। ইচ্ছা আছে একটু ডিমের ঝোল আর ভাত করবো, কারণ কালকে বিরিয়ানি রান্না করেছিলাম, ওইবারে দিদিভাইরা মাছ রান্না করেছিল, সেই মাছের ঝোল এখনও ফ্রিজে রয়েছে, মাছের ঝোল রয়েছে। তারপর মা হচ্ছে কচুর শাক দিয়ে মাছের ইলিশ মাছের মাথা রান্না করেছিল, তাই দিয়েছিল, সেটা ফ্রিজে ধরা রয়েছে। এই সমস্ত কিছু তরি তরকারি রয়েছে কিছু কিছু, ওই জন্য হ্যাঁ শুধু ডিমের ঝোল আর ভাত করবো এবেলা। দুজন রয়েছি, আমি আর তোমাদের দাদাভাই খাবো, ওই কারণে। তো আগে এখন এই কাজগুলো আমি করে নিই, মাছগুলো সব গুছিয়ে রাখি, সবজিগুলো গুছিয়ে রাখি। চলো দেখতে থাকো, মাসি এসে যাবে হয়তো এক্ষুনি। এখন তো মাসি তাড়াতাড়ি আসে, সাড়ে এগারোটা বারোটার মধ্যে আসে। আজকে সকালবেলা কী কাণ্ড হয়েছে দেখো, এইখানটায় এই মানি প্ল্যান্ট গাছটা একটা কাঁচের বোতলের মধ্যে রাখা থাকতো, সেটাকে আজকে বিড়ালে ভেঙে দিয়েছে। এখন কিসে রেখেছি দেখেছো? প্লাস্টিকের ওই আমুল কুলের বোতলে রেখেছি। দেখতে কাঁচের মতো, তবে প্লাস্টিকের বোতলে রাখা ভালো না, এই গাছ তাড়াতাড়ি মরে যাবে জানো তো। আবার দেখি কাঁচের বোতল একটা এনে এখানে রাখতে হবে। এখান দিয়ে এই জানলা দিয়ে বিড়াল এসে এখানে ওই যে এঁঠো কাটা ছিল, ওই রাত্রেবেলা খেয়েছি, রাতে আর ফেলা হয়নি, ওই হাড্ডি গুড্ডি সব ছিল মাংসের। তো সকালবেলা যখন স্যার পড়াতে এসছে, আমি চা করতে করার জন্য উঠলাম প্রায় সাড়ে আটটা মতন বাজে। চাটা করে গিয়ে দুই সব ঘরে জানলা ফালনা, এই জানলা এই জানলা খুলে আবার ওই ঘরে গিয়ে বসে রয়েছি। পরে যখন ওই ঘর থেকে বেরোচ্ছি, মানে দশ মিনিট হয়েছে হয়তো বেরিয়েছি, বেরিয়ে দেখি এখানে ওই কালো বিড়ালটা এসে এখানের ওই মাছ মানে মাংসের হাড্ডি চেবাচ্ছে। আর যেই আমাকে দেখেছে আমি তাড়ানোরও সময় পাইনি, তাড়াইনি কিন্তু। ও এইখান থেকে বেরোতে গেছে, আর এইখানে ছিল এই লবণের কোটো ছিল, ঘিয়ের কোটোটা ছিল এর ওপরে, আর এইখানে কাঁচের বোতলটা ছিল, ওইটাই লেজের বাড়ি মারলো কি ওর পায়ের বাড়ি লেগেছে জানি না। ওখান থেকে কাঁচের বোতলটা ফার্স্টে পড়লো এইখানে, এখান থেকে পুরো নিচে পড়ে সারা ঘর একদম ভেঙে গেল, কাঁচগুলোও ভেঙে গেল, ছিটিয়ে গেল, জল পড়ে গেল চারিদিকে, মানে পুরো ভেঙে একদম অবস্থা খারাপ সব। তারপরে কাঁচ সব আমি হাত দিলাম, গোছালাম, জল পড়ে গেছিলো সেই জল মুছলাম, মুছে কাঁচের বোতলগুলো তো ফেললাম, এখন প্লাস্টিকের বোতলে করে গাছটা রেখেছি। কী করা যায় বলো তো, এই বিড়ালটা না খুব উপদ্রব করে, একদম বাজে বিড়ালটা। যাই হোক চলো আমি যাই, ঘামছি দেখো কেমন গরম লাগছে প্রচণ্ড। আজকে বাবাই দেখো সাইকেলটা বের করে রেখে যায়নি বাড়ির ঘরের বাইরে, এখন মাসি এসে গেলে তখন আমারই বের করতে হবে। এখন চলো সবজি বাজারঘাট গুছিয়ে রাখি।
এই যে আজকে মাছ এনেছে তিন রকমের, পাবদা মাছ, চিংড়ি মাছ আর লাইলন টিকা। মানে তেলাপিয়া মাছ বড় হয়ে গেলে তখন ওটাকে লাইলন টিকাই বলা হয় মনে হয়, পিস পিস করে যেটা কেটে বিক্রি হয় সেটাই। তো লাইলন টিকা আমি খুব একটা ভালোবাসি না, তেলাপিয়া হলে তাও ঠিক আছে, কিন্তু কি জানি তোমাদের দাদাভাই কী মনে করে নিয়ে এসছে, ভেবেছে মনে হয় আমি খুব ভালো খাই। আমাকে বলছে তুমি তো খাও লাইলন টিকা মাছ, তো মানে ও আমাকে এসে বলছে তেলাপিয়া মাছ এনেছি। তারপরে প্যাকেট খুলে দেখলাম না, এই বড় বড় সাইজেরগুলো, এগুলোকে কিন্তু লাইলন টিকাই বলে। তো যাই হোক এনেছে যখন একদিন মাছের ঝোল করে খেয়ে নেবো। আর এবার আর বললাম মাংস আনতে হবে না, মাংস যদি আমাদের রান্না করার হয় আমাদের মোড়ের মাথায় দোকান আছে, গিয়ে আনা যাবে। ওই এত রকম মানে মাছটা শুধু আনা যায় না কেন বলো তো, আমাদের বাড়ির সামনে মাছ যায়, চাইলে আমি কিনে নিতে পারি, কিন্তু এখান থেকে না কেটে দেবে না, মানে পুরো একদম ফিনিশিংভাবে কেটে দেয় না। আর বাজারের থেকে কি তোমাদের দাদাভাই মাছ আনে যখন কেটে নিয়ে আসে, এই জন্যই বাজার থেকে মাছগুলো এনে রেখে গেল স্টোর করে, আর মাংস যেদিন আমি মনে করবো যে খাবো তাহলে এনে নিতে পারবো, তো ওই জন্য শুধু মাছটাই এনে দিয়েছে। আর কালকেই তো মাংস খেলাম, বিরিয়ানি খেলাম, আর এখন এই গরমে মাংস খেতেও ইচ্ছে করে না। আর ডিম রাখা আছে, বাবাই তো মাছ, মাছ এই তিনটে মাছের মধ্যে বাবাই চিংড়ি মাছটা খাবে আর পাবদা মাছটা খাবে, লাইলন টিকা ওটা খাবে না। তো যাই হোক মাছগুলো আমি ধুলাম না, কিন্তু এমনি বক্সে বক্সে করে রেখে দিলাম। যখন রান্না করব তখন তো একদম বরফ হয়ে জমে থাকবে, এবার সেটা ছাড়ানোর জন্য আবার জলে ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা, ওই জন্য আর ধুয়ে রাখলে মাছের আর কোনো টেস্টই থাকবে না, এত যদি এতবার করে ধোয়া হয়, ওই জন্য ওই শুদ্ধই রেখে দিলাম।
এখানে ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি সবজিগুলো এবার গুছিয়ে নিই। মাছগুলো তো রেখেছি ফ্রিজে।
কদিন ধরে পুঁই শাক খেতে ইচ্ছা করছিলো, তো আমি বলেছিলাম পুঁই শাকটা এনো, আগেরবার যেমন পুঁই শাক এনে দিয়ে গেছিলো কুমড়ো আনে, তো এবার দেখলাম ঠিকঠাক করে কুমড়ো বেগুন সবই নিয়ে এসছে।
আর একদিন ওই চিংড়ি এনেছে না, চিংড়িগুলো দিয়ে এক অর্ধেকটা ওই পুঁই শাক রান্না করে নেবো, আর অর্ধেকটা বাবার জন্য একটু মানে দই টই টক দই দিয়ে একটু মালাইকারি টাইপের করে দেবো, তাহলে ও ভালো খাবে। আর বাদ বাকি সবজিও নিজের পছন্দ মতোই নিয়ে এসছে। ঝিঙে এনেছে, উচ্ছে, বরবটি, পটল, তারপরে আদা রসুন ছিল না বাড়িতে, সেই সব এনেছে। আলু পেঁয়াজগুলোও বেশি করে নিয়ে এসে দিয়েছে, কাঁচা লঙ্কা, লেবু, এই সমস্ত কিছুগুলোই নিয়ে এসছে। আমি আগে ঝুড়ির মধ্যে করে বের করে নিই, তারপরে সব প্লাস্টিকের মধ্যে করে রাখবো, নইলে এমনি রাখলে তো নষ্ট হয়ে যায়, কেমন পচে পচে যায়, সপ্তাহখানেক থাকবে না, কেমন একটা হয়ে যায়। ওই জন্য সব আলাদা আলাদা করে এক একটা প্লাস্টিকের মধ্যে ভরে ভরে রাখবো। ব্যাগটাকে খালি করে নিই।
এই যে সব সবজি, এর মধ্যে আছে ঝিঙে, পটল, ভেন্ডি, উচ্ছে, কুমড়ো, এটা একটা পুঁই শাক, টমেটো, ধনেপাতা আর আদা রসুন, আর আলু পেঁয়াজটা তো ওখানে রেখেছি। এর মধ্যে এনেছে অনেকটা কাঁচা লঙ্কা। চলো প্লাস্টিকে ভরে ভরে রাখবো ফ্রিজে। এই যে সব সবজি ফ্রিজে ভরে দিয়েছি, এটাই আর ধরছিল না, চাপাচাপি করে রাখলাম। এবার যা রান্না করব সেগুলো বের করে নিয়েছি। আদা রসুন নেই, মানে বেটে রাখা নেই, আদা রসুন ছাড়িয়ে বাটবো। আর এই জলপাইয়ের চাটনি করব আজকে একটু, আর ডিমের ঝোল করব, ব্যাস। এগুলোও তো তুলতে হবে। একটা দই এনেছে আর কিছু আম নিয়ে এসছে। দইটা লাগে প্রায়ই আমাদের, কারণ বাবাই দই দিয়ে চিড়ে দিয়ে খায়, আমিও খাই সকালবেলা ব্রেকফাস্টে দেখেছো, ওই জন্য দইটা আমাদের লাগে সবসময়।
আমগুলোও ধুয়ে রাখতে হবে, কারণ আমের গায়ে না আঠা মতন থাকে, আর এগুলো তো হয়তো কেমিক্যাল দিয়ে পাকানো হয়। কাঁচা আম পেকে পেড়ে রেখে দিয়ে তারপরে ওই কী যেন বলে নামটা ভুলে যাচ্ছি, সেইটা দিয়ে আর কি পাকানো হয়, সেই সব হয়তো এর গায়ে লেগেও থাকতে পারে। ওই জন্য আমরা আম যখনই আনে আমি ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। আবার যখন কেটে খাওয়া হয় তখন ফ্রিজ থেকে বের করে আরেকবার ধুয়ে কেটে নিলে বা না ধুলেও চলে, কোনো অসুবিধা নেই।
আমটা একটু জল ঝরে যাক, তারপরে এটা ফ্রিজে তুলবো। ততক্ষণে আমি আদা রসুনটা কেটে ছাড়িয়ে নিই। এই যে এখন তরি তরকারি কেটে সব গুছিয়ে নিলাম। আলু আর ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু ডিমটা ছাড়িয়ে রেখেছি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা কেটে রেখেছি। এখানে স্যালাড, লেবু, পেঁয়াজ, শসা আর আমড়া ছিল, আমড়াগুলো না কেটে দেখো ছাল খোসাটা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি, একদম গলে গেছে। এটা টক বানাবো, মানে চাটনি বানাবো। আর এখানে আদা রসুন অনেকটা বেশি করে ছাড়িয়ে নিলাম। এর মধ্যে আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে পেস্ট করে নেব।
সিদ্ধ করে রাখা ডিমটা ভেজে তুলে নিয়েছি। এবার আলুটাও একটু ভেজে নিচ্ছি। আলুটা না ভাজলেও হয়, তবে ডিমের আলু বা মাংসের আলু একটু ভেজে দিলে না বেশি টেস্ট হয় আমার কাছে মনে হয়, ওই জন্য ভাজছি। আর এখানে আদা রসুনের পেস্টটা করে নিয়েছি। আর এতটা তো লাগবে না, ওই কোটোয় ভরে রেখে দেবো, এক কোটো রেখে দেবো। আর শুধু ডিমে যেইটুকুনি দেবো এটুকুনি ওই ওই বাটিটার মধ্যেই রাখবো, মিক্সারের বাটিটার মধ্যে। আর এই যে আদা রসুনের পেস্ট করে রাখলাম, এটা আমার এক সপ্তাহ চলে যাবে।
এখন এই যে ডিমের ঝোলটা ওই পাশে বসিয়েছি, আর এই পাশে হাঁড়িতে ভাত বসিয়েছি। আর এখন আমি ফ্যানটা ছেড়ে ফ্যানের তলায় এখানে একটু বসলাম, প্রচণ্ড গরম লাগছে, ওখানে দাঁড়াতে পারছি না রান্নার ওখানে। হতে থাক, আমি একটু ততক্ষণে হাওয়া খেয়ে নিই।
আজকে রান্না হচ্ছে ডিমের দো পেঁয়াজা। এটাই কোনো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এসব মশলাপাতি কিচ্ছু দেবো না, কোনো ফোড়ন টোড়নও দিইনি আজকে। তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, তারপরে একটা টমেটো দিয়েছি। টমেটোটা গলে যাওয়ার পরে আদা রসুনের পেস্ট আর একটু লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম আলু আর ডিমটাও দিয়েছি। দিয়ে এখন দেখো একদম ভালো করে কষে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। দারুণ খেতে হয়, এটা তোমাদের দাদাভাইয়ের ফেভারিট রেসিপি, ওই জন্য ও আজকের দিনটাই লাস্ট বাড়িতে খাচ্ছে, কালকে ভোরবেলা তো চলে যাবে, ওই জন্য ওর পছন্দ মতোই রেসিপিটা রান্না করলাম। এই যে এখন দেখো ঝোলের জন্য জল দিয়ে দিলাম, এই জলটা ফুটে উঠলেই নামিয়ে দেবো, একটু ঝোল ঝোলই নামাবো।
এই যে এখন রান্না কমপ্লিট, ভাতটা ফুটে গেছে, উবুর দেবো, মানে হয়েই গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। আর এদিকে ওই চাটনিটা বসিয়েছিলাম, চাটনিটাও হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এখানে এই যে ডিমের ঝোল, এই যে এরকম হয়েছে ডিমের ঝোলের লুকটাও দারুণ হয়েছে। আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুনের পেস্ট, আর একটু ধনেপাতা দিয়েছিলাম উপর থেকে ছিটিয়ে, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। ব্যাস হয়ে গেল। এবার গ্যাসটা মুছে নিই, ভাত উবুর দিয়ে গ্যাস মুছে এই জায়গাটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। চলো পরে আসছি, দুটো পাঁচ হয়ে গেছে, আমি স্নান টান করে একেবারে আসছি, দেখতে থাকো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধেবেলা দেখে বুঝতেই পারছো। আর আমি চা বানাচ্ছিলাম আমার জন্য এক কাপ, বানাতে গিয়ে দেখো চাটা উতলে পড়ে গেছে গ্যাসের উপরে। কি অবস্থাটা হলো এখন, নোংরা হয়ে গেল। সেই দুপুরবেলা গ্যাসটা সব মুছে পরিষ্কার করে রেখেছি, মানে আমি চাটা বসিয়ে দিয়ে একটুখানি ওই ঘরে গেছিলাম, আর এসে দেখছি মানে ফুটছেই না ফুটছেই না, ফ্যান চালানো ছিল। এবার যেই আমি একটু চোখের আড়াল হয়েছি সেই একদম উতলে পড়ে গেল চাটা। মানে কি বাজে লাগে, কমেও গেছে দেখো, এক কাপ চায়ের থেকে একটুখানি কমে গেছে। তো চলো চাটা বেশ ভালোই হয়েছে, ঘনও হয়েছে, ঘন করে এরকম একটা চা, এক কাপ চায়ের দরকার। আর এখন যেহেতু দিনে একবারই দুধ চা খাই, ওই জন্য একটু ভালো করে খাওয়া তো উচিত, তাই না? তা চলো চা খেয়ে নিই। আর এখানে এই যে পড়লো এটা মুছে নিই। এবার ওই চা খেতে যদি বসি আর ফ্যানটা চলবে ততক্ষণে না পুরো শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে আরও মানে মোছাটা অসুবিধা হবে, দাগ হয়ে যাবে, আমারই কষ্ট হবে। ওই জন্য ভাবলাম আগে মুছে টুছে নিয়ে একেবারে চা খেতে বসবো ধীরে সুস্থে। আর না এই যতক্ষণ চা খাবো পরিষ্কার যদি না করি এটা, ততক্ষণ আমার মনটা ওইদিকেই টানবে যে নোংরা হয়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে। হ্যাঁ চলো মেরি বিস্কুট দিয়ে আর চা দিয়ে খেয়ে নিই। আজকাল এত গরম পড়ছে যে একটুখানি চা করতে গেলেই একদম ঘেমে জল হয়ে যাচ্ছি, মনে হয় যেন সন্ধেবেলাও আর একবার করে স্নান করলে ভালো হয়, তিনবার করে স্নান করলেই বেশি ভালো হয়। যে দীঘায় গিয়ে করছিলাম, তারপরে বাড়িতে এসেই জ্বরে পড়েছিলাম, তাও হয়ে যায় এখনও জানো তো, দুবার করে স্নান হয়ে যায়। রাত্রেবেলা ঘুমোতে পারি না, নিজের গা দিয়েই মনে হচ্ছে কেমন একটা গন্ধ দেয়, মনে হয় যেন স্নান না করে একটু ঘুমাতে পারবো না, মানে গা ধুয়ে। তো যাই হোক এখন চলো চা খেয়ে, এখন অনেকগুলো কাজ আছে জানো তো। ওই সেই দুপুরবেলা জামা কাপড় আর গোছানো হয়নি, সেগুলো এখন গোছাবো। আর কালকে তোমাদের দাদাভাই যাবে, ওই কারণে ওর জামা কাপড় গোছাতে হবে, মানে ব্যাগ গুছিয়ে দিতে হবে। আর তার আগে যেগুলো ইস্ত্রি করা নেই জামা কাপড়, সেগুলো ইস্ত্রি করতে হবে। তা আগে ভাবলাম আমার জামা কাপড়গুলো এখানে গুছিয়ে ওয়ার্ডরোবে তুলে নিই, তারপরে ওর যেই জামা প্যান্টগুলো ইস্ত্রি করবো সেগুলোই হচ্ছে আমি করে দেবো। ওই ইস্ত্রিটা ওই ঘরের থেকে নিয়ে আসলাম, ওই ঘরে ক্যাবিনেটের মধ্যে ছিল, সেটা নিয়ে আসলাম। আর ওর তিনখানা প্যান্ট একটা জামা, চারটে জিনিস ইস্ত্রি করতে হবে। আর এই গরমে ইস্ত্রি করতে ভালো লাগে না জানো তো, গরম লাগে প্রচণ্ড। যদিও আমি ফ্যান অফ করে করি না, ফ্যানটা চালানোই থাকে, আর খুব হিট করে নিয়ে তারপরে ইস্ত্রি করি। কী করবো বলো, ফ্যান অফ করলে একদম মরে যাবো গরমের চোটে। তো এই যে এই যেগুলো জামা কাপড় ছিল সকালবেলায় ভাবছিলাম গোছাবো, তার এদিকে সময় পাইনি আসার। আর আজকে বাবাই আসবে না, বাবাই একেবারে কালকেই আসবে বাড়িতে, যেহেতু কালকেও পড়া নেই ওর, পরশু দিনকে পড়া, তাও আবার বিকেলবেলা, ওই কারণে কালকে মা একেবারে নিয়ে আসবে। আর মা রাত্রেবেলা থেকেও যাবে আমাদের বাড়িতে।
এই যে ওয়ার্ডরোবে গুছিয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের তিনটে প্যান্ট, গেঞ্জি না জামা সব বের করে নিয়েছি। এখন চলো ইস্ত্রি করে নিই, করে নিয়ে তারপরে ব্যাগ গোছাবো। ওর ব্যাগটা ওর ও আসলে তারপরেই গোছাতে হবে, কারণ ও কোন কোন জামা প্যান্ট নেবে সেটা তো আমি এখনও মানে জানি না, বলতে পারবো না। যেই তিনটে বলে গেছে প্যান্ট ইস্ত্রি করতে সেইগুলো আমি জানি, সেইগুলো নাই গোছাতে পারবো। আর বাদ বাকিগুলো কোন জামা নেবে, কোন গেঞ্জি নেবে, কী নেবে কি না সেগুলো আমি জানি না। ও থাকবে সামনে, বলে বলে দেবে আর আমি গুছিয়ে দেবো। তো চলো আবার এক সপ্তাহ জার্নি, তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না, মনটা তো একটু খারাপ আছেই, তো কি আর করা যাবে, কাজের কাজ তো করতেই হবে, তাই না? চলো ইস্ত্রি করে নিই, দেখতে থাকো তোমরা। এই যে জামা প্যান্টগুলো ইস্ত্রি করা হয়েও গেল, তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসছে। এখন দেখি ওর ব্যাগটা গুছিয়ে দিই। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।